নমস্কার। আজকে একটু অন্য রকমের আলোচনা করার জন্য আমি ভিডিওটি করছি, তাই সকলকে অনুরোধ করব খুব সিরিয়াসলি ভিডিওটি দেখবেন এবং অবশ্যই ভিডিওর বিষয়বস্তু কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের আলোচনার বিষয়বস্তু মূলত আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপাল সরকারের হঠাৎ রাজনৈতিক পট পরিবর্তনকে কেন্দ্র করে। এবারে কেন ভিডিওটি তৈরি করছি, তার কারণ ভারতবর্ষের প্রতিবেশী যে রাষ্ট্রগুলি আছে সেই রাষ্ট্রগুলির সঙ্গে ভারত সরকারের আভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য, আভ্যন্তরীণ নিরাপত্তা সহ একাধিক রকমের চুক্তির ফলে প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র আমাদের কাছে সমস্ত রকম ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই নেপালে হঠাৎ করে পট পরিবর্তন হলো এবং এই পট পরিবর্তনের প্রকৃত কারণ কি এবং সেই পট পরিবর্তনের ফলে আমাদের অর্থাৎ ভারতবর্ষের কীরকমের অসুবিধা হতে পারে বা কোন কোন সুবিধা আসতে পারে, মূলত আজকের ভিডিওর বিষয়বস্তু এটাই। তাই অনুরোধ করব ভিডিওটি আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওর বিষয়বস্তু আপনার পছন্দ আসবে। পরপর ভারতবর্ষের তিনটি প্রতিবেশী রাষ্ট্র, প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, এবারে নেপাল, তিনটি জায়গাতে আমরা দেখলাম গণ অভ্যুত্থান, অর্থাৎ গণ আন্দোলন এবং গণ আন্দোলনের ফলে সরকারের পরিবর্তন। যদিও আপাত দৃষ্টিতে এক শ্রেণীর মানুষ তারা বলছেন নেপালে 26টির মতো সোশ্যাল মিডিয়া সাইট, যার মধ্যে ফেসবুক, ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়া রয়েছে, এইগুলোকে ব্যান করে দেওয়ার ফলে নেপালের সাধারণ মানুষের মধ্যে সরকারের প্রতি ক্ষোভ হয়, বলা ভালো কমিউনিস্ট সরকারের প্রতি ক্ষোভ হয় এবং সেই ক্ষোভের বশবর্তীতে তারা রাস্তায় নেমে তরুণ প্রজন্মের মাধ্যমে আন্দোলন করেন এবং আন্দোলন থেকে সরকার পরিবর্তন হয় এবং প্রধানমন্ত্রী ইস্তফাপত্র দিয়ে পালিয়ে যেতে বাধ্য হন। পাশাপাশি হোম মিনিস্টার, স্বাস্থ্যমন্ত্রী থেকে একাধিক মন্ত্রীদেরকে আমরা দেখেছি পালিয়ে তারা অন্য জায়গায় আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন। ইভেন প্রধানমন্ত্রীর বাসভবনকেও পুড়িয়ে দেওয়ার মতন ঘটনা আমরা দেখেছি। স্বাভাবিকভাবেই ভারতবর্ষের এক রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসাবে আমার মনে হয়েছে এই বিষয়টি সম্পূর্ণরূপে বিশ্লেষণ করে তোমাদের সামনে উপস্থাপন করা। তাই আজকে এখান থেকে শুরু করব যে যারা বলছেন সোশ্যাল মিডিয়া ব্যান করার ফলে নেপালে আন্দোলন শুরু হয়, তাদের পক্ষে এবং বিপক্ষে যুক্তি আছে। যদিও বাস্তবিক তথ্যটা দিয়ে আমার ভিডিওটি শুরু করা উচিত, তো সেটাই আমি আসি। প্রথমে সেপ্টেম্বরের 4 তারিখ নেপাল সরকার এই সমস্ত সোশ্যাল মিডিয়া সাইটগুলোকে হঠাৎ করে ব্যান করে দেন এবং ব্যান করার কারণ হিসাবে তারা দেখান যে এই সমস্ত সোশ্যাল মিডিয়া সাইটগুলি তারা নেপালে ব্যবসা করছে, নেপাল থেকে টাকা ইনকাম করে তারা তাদের দেশে নিয়ে যাচ্ছে, কিন্তু নেপাল সরকারকে কোনো রকম কোনো এগ্রিমেন্টের সঙ্গে আবদ্ধ হয়নি। ফলে স্বাভাবিকভাবে নেপাল সরকার সেটাকে তার উপরে ব্যান করেন।
কিন্তু যখন এটা ডিপ রিসার্চ করলাম আমি, তখন দেখলাম কাহিনী আলাদা। প্রথমে বুঝতে হবে সোশ্যাল মিডিয়া সাইটের ওপরে ব্যান করা মানে গণতন্ত্রের ওপরে হস্তক্ষেপ। কারণ আজকের দিনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ খবর যেমন সংগ্রহ করতে পারে, পাশাপাশি নিজের মত, নিজের অভিমত তারাও কিন্তু প্রকাশ করতে পারে। কিন্তু যদি সে টোটাল সোশ্যাল মিডিয়াটাকেই ব্যান করে দেওয়া হয়, না আপনি কোনো খবর পাবেন, না আপনি কোনো খবর করতে পারবেন। ফলে এটা অবভিয়াসলি গণতন্ত্রের ওপর একটা আঘাত করা। তাই মানুষকে প্রকৃত সত্যটা জানানো প্রয়োজন। এবার এখানে জানা দরকার যে নেপালে কারা সরকার গঠন করেছিল। নেপালে সরকার গঠন করেছিল কমিউনিজম মানসিকতার পলিটিক্যাল পার্টি, অর্থাৎ কমিউনিজমরা তারা আরেকবার প্রমাণ করলো তারা গণতন্ত্র মানে না। এবারে সরকারি যুক্তির পাশাপাশি যদি আমরা একটুখানি অ্যানালিসিস করে দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে তরুণ প্রজন্ম সোশ্যাল মিডিয়াতে সরকারের দুর্নীতি, স্বজনপোষণ এবং গণতন্ত্র হরণ করার প্রতিবাদে তারা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করছিল, কারণ তাদেরকে অন্য কোনো প্ল্যাটফর্মে প্রতিবাদ করতে দেওয়া হতো না। ফলে তারা সোশ্যাল মিডিয়াকে একমাত্র বাক স্বাধীনতার জায়গা হিসাবে দেখেছিল। কিন্তু সেই আবার বলতে হয় যে কমিউনিস্টরা তারা তো যেখানে ক্ষমতায় আছে সেখানে তারা গণতন্ত্র বিশ্বাস করে না। তারা একমাত্র বাক স্বাধীনতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে যেখানে তারা ক্ষমতায় নেই, বিরোধী আসনে আছে। এবারে সোশ্যাল মিডিয়া ব্যান করার পরে ধীরে ধীরে আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলনটা এতটা তীব্রতর আকার ধারণ করে যে 9 তারিখ, 9 সেপ্টেম্বর, 4 তারিখে ব্যান্ড হয়েছে সোশ্যাল মিডিয়া, 9 তারিখে গিয়ে সেই দেশের প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। তিনি পদত্যাগ করার আগে হোম মিনিস্টারকে পদত্যাগ করিয়েছেন। ফলে একটা সার্বিকভাবে গণ আন্দোলন তার পরিবেশ নির্মাণ হয়েছে। এবার এই সমস্ত কিছুকে যদি আমরা আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে নেপাল সরকার পড়ে যাওয়া আমাদের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ শুধুমাত্র সোশ্যাল মিডিয়া বিপ্লবের কারণে এত বড় একটা সিদ্ধান্ত হলো, নাকি আমেরিকার কোনো হাত আছে, নাকি প্রতিবেশী দেশ চায়নার কোনো মদত থাকতে পারে? তার কারণ নেপালের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক অত্যন্ত সুমধুর সম্পর্ক, এবং আপনারা জানেন নেপাল থেকে কোনো মানুষকে ভারতে আসতে বা ভারত থেকে কোনো মানুষকে নেপালে যেতে কোনো রকম কোনো পাসপোর্ট ভিসা লাগে না, অর্থাৎ ওপেন বাণিজ্য সিস্টেম এখানে আছে। ভারতের মাল 65 থেকে 70% প্রোডাক্ট নেপালে বিক্রি হয়। ফলে নেপাল এবং ভারত একে অপরের পরিপূরক হয়ে কিন্তু কাজ করে। ফলে সেই রকমভাবে নেপালের রাজনৈতিক পরিস্থিতি যদি সঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের পক্ষে সমস্যার কারণ হতে পারে। তাই আমরা শুধুমাত্র এই ঘটনাকে একটা সোশ্যাল মিডিয়া বিপ্লব বা সোশ্যাল মিডিয়া ব্যান্ডের ফলে বিপ্লবের জায়গাতেই শুধুমাত্র সীমাবদ্ধ না রেখে এটাকে কিন্তু ডিপলি রিসার্চ করে আমরা দেখতে পারি যে এর মধ্যে আমেরিকার কোনো হাত আছে কিনা বা চায়নার কোনো হাত আছে কিনা। এইবারে মানুষের মধ্যে এই ক্ষোভটা আসলো কোথা থেকে? প্রথমে এখানে বুঝতে হবে দুর্নীতি, অর্থনৈতিক সংকট, সোশ্যাল মিডিয়া ব্যান্ড, এই সমস্ত কিছুর একটা কালেকটিভ ফলাফলই কিন্তু নেপালে এত বড় গণ আন্দোলন সম্মুখীন হয়েছে। প্রথমে তরুণ প্রজন্ম তারা অনলাইনে প্রতিবাদ শুরু করে, পরে তারা রাস্তায় নেমে গণ আন্দোলনের মুখী হয়। এবারে নেপাল সরকারের পরিবর্তনের পেছনে আমেরিকার কি কি সম্ভাবনা থাকতে পারে সেটাই আলোচনা করব। প্রথমে এটা বুঝতে হবে নেপাল হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি ভারত এবং চীনের মধ্যে সংযোগ স্থাপন করছে। ফলে আমেরিকা দীর্ঘদিন ধরে নেপালের ওপরে প্রভাব বিস্তার করতে চাইছে, যাতে করে নেপালের ওপরে চীনের প্রভাবটা কমানো যায়। কারণ চীনেও কমিউনিস্ট সরকার, নেপালেও কমিউনিস্ট সরকার। ফলে চীনের সঙ্গে নেপালের রিসেন্টলি একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছিল, যাতে করে বিপাকে পড়তে পারত আমেরিকা। ফলে আমেরিকার এখানে কোনো হাত নেই, এটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। পাশাপাশি আমেরিকার MCC millennium challenge corporation প্রকল্প নিয়ে নেপালের মধ্যে অনেক বেশি বিতর্ক সৃষ্টি হয়েছিল। যারা পক্ষে ছিলেন তারা বলছিলেন এটা একটা উন্নয়নমূলক প্রকল্প, কিন্তু যারা বিপক্ষে ছিলেন তারা বলতেন এর মাধ্যমে আমেরিকার প্রভাব নেপালে বাড়তে শুরু করেছে। আন্দোলনের সময় দেখা গেছে কিছু এনজিওর কূটনৈতিক বার্তা এবং আমেরিকার প্রথম সারির মিডিয়াগুলোতেও একটা সহানুভূতির রূপে দেখানো হয়েছে এই সরকার বিরোধী আন্দোলনকে। তাই অনেক বিশেষজ্ঞ বলেন যে এই সরকার বিরোধী আন্দোলনে বা ছাত্র আন্দোলনে, যুব আন্দোলনে আমেরিকা সরাসরি মদত না দিলেও ঘুরপথে তারা মদত দিয়ে থাকতে পারে। এবারে সব থেকে যেটা ইম্পর্টেন্ট বলে আমার মনে হয় সেটা হচ্ছে চীনের ভূমিকা কি থাকতে পারে এই বিষয়ে। প্রথমে বুঝতে হবে নেপালেও কমিউনিস্ট সরকার, চীনেও কমিউনিস্ট সরকার, ফলে তাদের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠতা হবে, এটাই স্বাভাবিক। চীন চেয়েছিল নেপালকে Belt and Road Initiative BRI এর সঙ্গে আরও গভীরভাবে যুক্ত করতে, কিন্তু আন্দোলনের ফলে, কমিউনিস্ট পার্টির পতনের ফলে চীনের কিন্তু আক্ষরিক অর্থে ক্ষতিই হলো। এই ছাত্র যুব আন্দোলনের সময় চীনের রাষ্ট্রদূতরা নেপালের নেতাদের সঙ্গে দেখা করে সহযোগিতার আশ্বাস দিয়েছিল। তার কারণ নেপালের ভয় ছিল এই আন্দোলনের ফলে যদি সরকারের পরিবর্তন হয় এবং পরিবর্তনের পরে নতুন সরকার যদি ভারত বা চীনের পক্ষ নিয়ে নেয় তাহলে সার্বিক অর্থে চীনের কিন্তু ক্ষতি হবে। অর্থাৎ নেপালের এই যে ছাত্র যুব আন্দোলন, সেই আন্দোলনের শুধুমাত্র আভ্যন্তরীণ নয়, এই আন্দোলনটি চীন এবং আমেরিকার জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজির একটা অংশ হিসাবেও হতে পারে। এবারে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা অর্থাৎ ভারতবর্ষের জন্য এই আন্দোলন বা এই সরকারের পরিবর্তন কতটা ভূমিকা রাখতে পারে। নেপালের এই যে সরকার পরিবর্তন হলো, সেই সরকার পরিবর্তন হওয়ার ফলে ভারতের ক্ষেত্রে কিন্তু ঝুঁকিপূর্ণ হতে পারে। তার কারণ নেপালের নতুন সরকার যদি আমেরিকার প্রতি ঝুঁকে যায় বা চীনের প্রতি ঝুঁকে যায়, তাহলে কিন্তু আক্ষরিক অর্থে ভারতেরই ক্ষতি হবে। যদি আমেরিকা প্রভাব বাড়ায় তাহলে চীন শত্রুতা বাড়াবে, আর চীন যদি প্রভাব বাড়ায় আমেরিকা শত্রুতা বাড়াবে। ফলে আক্ষরিক অর্থে দুটি দেশের যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে কিন্তু নেপাল। তাই ভারতের পক্ষে কোনটি হওয়া দরকার? এটাই হওয়া দরকার, নেপালে একটি স্থিতিশীল সরকার, যে স্থিতিশীল সরকার আভ্যন্তরীণ নিরাপত্তার পাশাপাশি ফরেন পলিসির ক্ষেত্রেও আমেরিকা এবং চীনকে সমানভাবে ব্যবহার করতে পারবে, যাতে করে না আমেরিকার প্রভাব বৃদ্ধি পাবে না চীনের প্রভাব বৃদ্ধি পাবে। পাশাপাশি নেপালের জনগণের প্রতি আস্থা অর্জন করাটাও কিন্তু মূল লক্ষ্য হওয়া দরকার। সীমান্ত ও সাংস্কৃতিক সম্পর্ক ব্যবহার করে নেপালকে পাশে রাখাটাই আমাদের কাছে শ্রেষ্ঠ হতে পারে। তাই আমাদের চোখে ভারতের পক্ষে সবথেকে বড় চ্যালেঞ্জ হতে পারে নেপালকে বিদেশি প্রভাব থেকে দূরে রাখা এবং পাশাপাশি ভারতমুখী করে রাখা। এবার এই ঘটনা ঘটার পেছনে যদি কয়েকটি কারণ হিসাবে দেখা যায়, তাহলে প্রথম কারণ হতে পারে কমিউনিস্ট শাসন এবং চীনের সঙ্গে নেপালের সুসম্পর্ক অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি করা কিন্তু নেপালের ক্ষেত্রে আক্ষরিক অর্থে ক্ষতি হয়েছে। পাশাপাশি আমেরিকার হস্তক্ষেপ নেপালের আভ্যন্তরীণ রাষ্ট্রীয় পরিকাঠামো কিন্তু অনেকটাই দুর্বল করে দেবে। তাই ভারতবর্ষের উচিত হবে নেপালকে একটি স্থিতিশীল সরকারের দিকে পরিচালিত করা। এবার আমরা এখান থেকে কি অভিজ্ঞতা পেতে পারি, এই বিষয়ে ভারতবর্ষের কি অভিজ্ঞতা আছে? কংগ্রেস আমলে সীমান্ত কূটনীতি বা বর্ডার ডিপ্লোম্যাটিক পলিসি খুব দুর্বল মাত্রায় ছিল, ফলে আভ্যন্তরীণ নিরাপত্তার পাশাপাশি আন্তর্জাতিক নিরাপত্তার ক্ষেত্রেও কিন্তু অনেক রকম সমস্যার বিগত দিনে সম্মুখীন হতে হয়েছে। কিন্তু বিজেপির আমলে শক্তিশালী নেতৃত্ব আন্তর্জাতিক মঞ্চে ভারত এবং নেপালের সম্পর্ককে আরও বেশি সুদৃঢ় করেছে। এবারে নেপালের এই আন্দোলন থেকে আমরা কি শিখতে পারি বা ভারতবাসী হিসাবে আমরা কি শিখতে পারি? প্রথমেই এই নেপালের আন্দোলন দেখিয়ে দিল জনগণের স্বাধীনতাকে দীর্ঘক্ষণ আটকে রাখা যায় না। পাশাপাশি শুধুমাত্র আন্দোলন নয়, একটি দেশকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে গেলে শক্তিশালী নেতৃত্ব দরকার এবং জনগণের প্রতি আস্থাশীল সরকারও প্রয়োজন রয়েছে। তাই এই আন্দোলন থেকে আমাদেরকে বুঝতে হবে, দেশকে সুরক্ষিত রাখতে গেলে দেশের মধ্যে একটি শক্তপোক্ত সরকারের পাশাপাশি একজন শক্তিশালী নেতৃত্বেরও প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম নেপালের কমিউনিস্ট সরকারের পতনের পেছনে সোশ্যাল মিডিয়া ব্যান্ডের পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে চীন এবং আমেরিকার জিও পলিটিক্সের খেলা নিশ্চিতভাবে থাকতে পারে। তাই এই আন্দোলন একটা ক্লিয়ার মেসেজ ভারতবর্ষের মতো একটা বড় দেশকে, যে দেশে যদি দুর্বল সরকার থাকে এবং দুর্বল নেতৃত্বের হাতে যদি দেশ থাকে, তাহলে বিদেশি শত্রুর প্রভাব বাড়বে, বিদেশি শক্তির প্রভাব বাড়বে এবং দেশের ক্ষেত্রে আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে মারাত্মক রকমের ক্ষতিগ্রস্ত হবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে এবং তথ্যযুক্ত বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি যদি প্রথমবারের মতো আমার চ্যানেলে হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।